নমস্কার বন্ধুরা, Riya Cooking Vlog-এ আপনাদের সবাইকে স্বাগতম। তো বন্ধুরা, আজকে একটা নতুন রেসিপি রান্না করতে চলেছি, আপনারা সবাই দেখতে থাকুন। দেখো বন্ধুরা, তোমাদের দাদাভাই আজকে বাজার থেকে একটা বোয়াল মাছ এনেছে। তো বোয়াল মাছের গায়ে কিন্তু প্রচণ্ড বিজল থাকে, তো মাছটাকে আমি ভালো করে এখন কলতলাতে গোটা মাছটাকে ডলে নেব। এগুলো কিন্তু আমাদের অজয় নদীর বোয়াল মাছ। মাছটা কিন্তু ভালো করে ডলে নিয়েছি, মাছটাকে এখন কেটে নেব। মাছের মুখটা দেখো কত বড়, পুরো হাঁ করে আছে। বোয়াল মাছের দাঁতগুলো দেখো কত ধারালো ধারালো, হাতে একবারে কামড়ে দিলে কেটে যাবে হাত। আগে আমার ঠাকুমা বলতো বোয়াল মাছের নাকি মানুষ খেয়ে ফেলে। মাছগুলো পিস করা হয়ে গেছে, এবার মাছগুলো ধুয়ে নেব। মাছগুলো জল দিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি, এবার লবণ দিয়ে ভালো করে ধুয়ে নেব। বোয়াল মাছের গায়ে প্রচন্ড লালা থাকে, তো দেখো ভালো করে কচলে নিয়েছি মাছটা, কত একবারে লালা বেরিয়ে গেছে। এই লালাটা যদি না বের করা হয় তাহলে কিন্তু খেতে ভালো লাগবে না বোয়াল মাছটা, তাই ভালো করে লবণ দিয়ে ধুয়ে নেব। মাছগুলো সব ধোয়া হয়ে গেছে। তো বন্ধুরা, মাছ ধুয়ে নিয়ে চলে এসেছি আমি। আর দেখো এসে দেখি মা উনুনটা ধরিয়ে দিয়েছে। আজকে কিন্তু মা রান্না করবে, তো মাকে মাছগুলো দিয়ে দেবো। এই কাঁচকলা দিয়ে আলু দিয়ে মাছ রান্না করব। তো আমি এখন কাঁচকলা আর আলুগুলো কেটে নেবো, মা ওইদিকে মাছটা ভেজে নেবে।
হ্যাঁ, আমি উনুনটা ধরিয়ে দিয়েছি, এখন উনুনটা ধরে গেছে, কড়াইটা চাপিয়ে দেবো। এখন মাছের নুন হলুদ মাখিয়ে নেব।
আমি এখন আলুগুলো কেটে নেব।
নুন হলুদ মাখানো হয়ে গেছে, এবার কড়াইতে মাছ ভাজার জন্য তেল দিয়ে দেবো। তেল দিয়ে দিলাম, তেল গরম হতে থাকবে। গরম হয়ে গেছে, এবার মাছগুলো ভেজে নেব। মাছগুলো দেওয়া হয়ে গেছে, মাছগুলো ভাজা হতে থাকবে। মাছগুলো এক পিস ভাজা হয়ে গেছে, এবার উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নেবো।
দেখছো আমার মাছগুলো ফুটছে কি?
বোয়াল মাছ না ফুটে।
আলুগুলো কাটা হয়ে গেছে, এবার কাঁচকলাগুলো কেটে নেব। তো বন্ধুরা, আজকে মা আলু দিয়ে কাঁচকলা দিয়ে মাছ রান্না করবে। তো মা কিভাবে আলু কাঁচকলা দিয়ে মাছ রান্না করে আপনারা সবাই দেখতে থাকুন। কাঁচকলাগুলো কাটা হয়ে গেছে, এবার আদাটাকে ছুলে কেটে নেব।
মাছগুলো ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে নেব। মাছগুলো নামিয়ে নিলাম, বাকি মাছগুলো এইভাবে ভেজে নেব।
কাঁচকলাগুলো আর আলুগুলো আমি ধুয়ে নিয়ে আসবো। কাঁচকলাগুলো ধুয়ে নিয়ে চলে এসেছি। এদিকে পাটা পুতো নিয়ে বসে গেছি। এবার মশলাগুলো বেটে নেব। প্রথমে আদাটা বেটে নেব।
আমার মাছগুলো ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে নেব। মাছগুলো নামিয়ে নিলাম। এবার মাছ ভাজার তেলে কলা ভাজার জন্য তেল দিয়ে দেবো। তেল দিয়ে দিলাম একটু। কাঁচকলাগুলোকে নেড়ে চেড়ে ভেজে নেব, হালকা হালকা একটু লাল লাল করে ভেজে নেবো, তাহলে ভালো হবে।
আদাটা বাটা হয়ে গেছে, এবার আদা বাটাটা নামিয়ে নেব। আদা বাটাটা নামিয়ে নিয়েছি, এবার শুকনো লঙ্কাগুলো বেটে নেব।
কলাগুলো ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নেব।
নামিয়ে নিলাম। কলা ভাজার তেলে অল্প তেল দিয়ে দেবো। দিয়ে দিয়েছি, তেলটা গরম হতে থাকবে। তরকারি সোমবার দেওয়ার জন্য দুটো শুকনো লঙ্কা দিলাম, কটা গোটা জিরে দিলাম। এখন আলুগুলো দিয়ে দেবো। আলুগুলো দিয়ে দিলাম। আলুগুলো দিয়ে দিয়েছি, সামান্য একটু লবণ দিয়ে দেবো। আলুগুলো লাল লাল করে ভেজে নেবো।
এই লঙ্কাগুলোতে এত বিট, মানে ফিনিশ হতে চায় না। লঙ্কাটা বাটা হয়ে গেছে, এবার লঙ্কাটা নামিয়ে নেব। লঙ্কাটা বেটে নামিয়ে নিয়েছি, এবার মাকে দিয়ে দেবো।
আমার আলুগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার বাটা মশলাগুলো দিয়ে দেবো। আদা বাটা, এই লঙ্কা বাটা, একটু হলুদ দিয়ে দেবো। দিয়ে ভালো করে কষিয়ে নেব। আলুটাকে ভালো করে কষিয়ে নিয়েছি, এবার জল দিয়ে দেবো। দিয়ে দিয়েছি, জাল হতে থাকবে তরকারিটা।
তরকারিতে দেওয়ার জন্য ভাজা জিরেটা আমি বেটে নেব।
আমার তরকারিটা জাল হয়ে গেছে। এবার ভেজে রাখা কলাটা আর ভেজে রাখা মাছটা দিয়ে, ভাজা কলা আর মাছটা দিয়ে দিয়েছি, খানিক জাল হতে থাকবে।
জিরেটা বাটা হয়ে গেছে, এবার জিরে বাটাটা নামিয়ে নেব। জিরে বাটাটা নামিয়ে নিয়েছি।
তরকারিটা জাল হয়ে গেছে, জিরে বাটাটা দিয়ে দেবো। জিরে বাটাটা দিয়ে দিলাম, খানিক নেড়ে চেড়ে নামিয়ে নেবো। তরকারিটা নামিয়ে নিয়েছি।
মা রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে, মা মেয়ে আর আমি খেতে বসে পড়েছি। এখন ভাতটা খেয়ে নেবো। এই দেখো বন্ধুরা, আজকে আমাদের বাড়ি রান্না করেছে শাপলা ভাজা আর বোয়াল মাছ দিয়ে কাঁচকলা আলু দিয়ে ঝোল। তো এখন ভাতটা সবাই মিলে খেয়ে নেবো। তো বন্ধুরা, আজকে মা কাঁচকলা দিয়ে আলু দিয়ে মাছ রান্না করেছে, দারুণ হয়েছে। দেখো কলাগুলো খুব সুন্দর গলেছে,
নন্দিনী
তরকারিটা আজকে দারুণ হয়েছে।
ভালো হয়েছে?
হ্যাঁ, দারুণ লাগছে তোমার।
মাছটাও ভালো লাগছে না নন্দিনী?
নদীর বোয়াল মাছ না খেতে টেস্টই আলাদা। দেখো নদীর বোয়াল মাছের কিন্তু স্বাদই আলাদা।
হ্যাঁ, টাটকা মাছ।
আজকে কিন্তু মার হাতের রান্নাটা দারুণ হয়েছে, আলুটাও খুব সুন্দর গলেছে। তো বন্ধুরা, আপনারাও একদিন বাড়িতে এরকম ভাবে বোয়াল মাছ আলু কলা দিয়ে ঝোল রান্না করে খেয়ে দেখুন, ভালো লাগবে। আমাদের কাছে কিন্তু দারুণ লাগছে, আশা করি তোমাদের কাছেও ভালো লাগবে। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ।